এনসিপি তারা কিন্তু জামাতের সাথে ঐক্য প্রায় চূড়ান্ত পর্যায়ে আসছে তারাও কিন্তু অন্ধকার যুগে হাত পাচ্ছে সুতরাং যে তারেক রহমানকে স্টেট রাজনৈতিক অবস্থান দিতে হবে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে অর্থাৎ রাজনীতিবিদদের হাত থেকে হাত দেশ ছুটে যেতে পারে এতে কোনো সন্দেহ নাই আর শেখ হাসিনা যে সৈরিয়া হওয়া তো কিছু কিছু প্রিয় মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে তারেক রহমান দেশের মাটিতে পার হার পর থেকে অনেকগুলো প্রশ্ন সামনে এসেছে তার চ্যালেঞ্জ কি কি তা নিয়ে তো আলোচনা হচ্ছেই নির্বাচন নিয়ে আসলে সংশয়ের সবকিছু দূর হয়েছে কিনা অথবা গণমাধ্যমে যে ভূমিকা আমরা দেখলাম অতি বাড়াবাড়ি কোনো কোনো ক্ষেত্রে তার ফিরে আসাকে কেন্দ্র করে সেইগুলো আসলে কি ইঙ্গিত করছে গণমাধ্যম কি সেই তার পুরানো চরিত্রে ফিরে গেল শেখ হাসিনার সাড়ে পনেরো বছরে যেভাবে সামদিক দাবিদারি করা হয়েছে ঠিক একই চিত্র যদি আমাদের সামনে উপস্থিত হয়ে থাকে তাহলে পরিণামটি কী হতে পারে এসব বিষয় নিয়ে আলোচনা করবো এসব আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন দ্য ফিনান্সিয়াল পোস্টের উপদেষ্টা সম্পাদক সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এম এ আজিজ আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে সে আলোচিত হচ্ছে তারেক রহমান আসলে কতটা বাংলাদেশের এই মুহূর্তে রাজনীতি যে চ্যালেঞ্জ গুলো রয়েছে সহিংসতা কিংবা উগ্রবাদ অথবা ইসলামী অতীত ইসলামী গোষ্ঠী এই সব কিছুকে তিনি কতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন ধন্যবাদ আপনাকে তিনি সতেরো বছর আপনার লন্ডনে থেকে এসেছেন এটা ঠিক একটা গণতান্ত্রিক দেশ সেখানে যদিও উত্থান পতন আছে ব্রিক নিয়ে অনেক সমস্যা হয়েছে তারপরেও আমি বলবো সতেরো বছরে একটা দেশে থাকা একটা মানুষ কিন্তু ওই কালচারে বড় হয়েছে সেখানে আইনের শাসন দেখেছে গণতন্ত্র দেখেছে সুশাসন দেখেছে সেটা আমার মনে হয় তাকে ভালোভাবে ইনফ্লুয়েন্স করবে কিন্তু আমাদের মাটিতে যখন তিনি এসেছেন 17 বছর পরে তখন কিন্তু তাকে চতর্মুখী না বহুমাত্রিক চ্যালেঞ্জতার ভিতরে কারণ দেশটা বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে একমাত্র প্রফেসি আয় বৃদ্ধি হয়েছে বিনিয়োগ নাই বলে আর সর্ব নরবরে হয়ে গেছে এবং উগ্র পন্থা বিশেষ করে ইসলাম পন্থীদের উত্থান ঘটেছে এখন তিনি তার বক্তৃতায় যদিও বলেছেন একাত্তর নব্বই চব্বিশ সবটাকেই স্মরণ করেছেন এবং তিনি আসার পরেও এখন বিভিন্ন মাজার বা বিভিন্ন জায়গায় কবরস্থান জিয়ারত করছেন সবই ঠিক আছে তবে এটা ঠিক যে এখন যে রাজনৈতিক উত্থান বিশেষ করে উপত্যকার শক্তির ভিতরে যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব নিরসনে তাকে একটা স্ট্রেইট লাইন নিতে হবে যেমন তিনি বলেছেন গণতান্ত্রিক সব দলের সহযোগিতা এখন তাহলে তো স্বাভাবিকভাবে গণতন্ত্রে যারা বিশ্বাস করে তাদের নিয়েই তিনি চলবেন এটা আমরা বিশ্বাস করতে পারি কিন্তু নির্বাচনে তো এখন আমলিক নাই নির্বাচনে এখন বিএনপি জামাত ইসলামী কোকজট এরা আছে এরা একটা ঐক্য করে আর একটা জোট করেছে সেই জোটের ভিতরে যদিও শাসন ভাগাভাগি নিয়ে আহ ইয়ে আছে টানা পড়ন আছে তবু আমি বলবো এখন এই দেশের আমি বলেছি আগেও বলেছি এখনো বলছি বিএনপি একজন মুক্তিযোদ্ধা দল যে ফোর্স এর প্রধানের দল বিএনপিতে তো মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষকতা দিতেই হবে বিএনপি মুক্তিযুদ্ধরা যাবে কথা এখন মুক্তিযুদ্ধ চুয়াত্তর মুছে বাদ একাত্তর মুছে দিতে চায় এরকম একটা ঘটনা এসে দাঁড়িয়েছে সুতরাং এই যে গণহত্যা হয়েছে নারী বিরঙ্গনা হয়েছে যত দেশ এই দেশ ছেড়েছে যত মুক্তিযুদ্ধ হয়েছে যত শহীদ হয়েছে সব দায়কৃত জামাত ইসলাম আছে সুতরাং তাদের গণহত্যাকারীর বিচার হবে জি বলেন কিন্তু আপনি নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে অথবা বলতে পারে আল জাজিরা একটা রিপোর্ট করেছে গতকাল একটা বিশ্লেষণাত্মক রিপোর্ট কিংবা ইউরেশিয়া অথবা আহ বেস্টসম্যান এই রিপোর্ট গুলোতে বা এই প্রতিবেদন গুলোতে যদি উঠে এসেছে তাদের এইগুলোকে ফেস করতে ব্যর্থ হয় এবং বাংলাদেশে যে সহিংসতা এবং যেই আহ সাম্প্রদায়িক রাজনীতি চলছে সেইগুলোকে মোকাবেলা করতে যদি ব্যর্থ হন তাহলে সিচুয়েশন অন্য রকম হলেও হতে পারে এবং নির্বাচন নিয়েও একটা সংখ্যা দেখা দিতে পারে আপনি কি এটা বিশ্বাস করেন যে একটা অংশ বলছে যারা আশা সংসঙ্গে নির্বাচন নিয়ে আর কোনো সংশয় থাকছে না আপনি আসলে কোনটা মনে করেন আমি মনে করি যে এখন যে মব কালচার শুরু হয়েছে শুরু থেকে পাঁচই আগস্টের পরিবর্তন পর থেকে এবং এই মবের ব্যাপারে নির্বিকার এটা ভাঙো ওটা গড়ো একে নামাও একে উঠাও এটা চলছে শেষ পর্যন্ত আমরা সর্বশেষ দেখলাম যে ডেইলি স্টার এবং প্রথম আলোতে আগুন দেওয়া তাদের যদিও কিছু সিসিটিভি ফুটেজ সহ গ্রেপ্তার গ্রেপ্তার দেখানো হচ্ছে কিন্তু বিচার কতটুকু হবে এই সরকারের সময় তো জানি না কিন্তু প্রকাশ করা হচ্ছে না তারা কোন তাদের লোক এগুলো কিছু বলা হচ্ছে না কিন্তু আমরা তো দেখেন সরকার প্রকাশ করছে না কিন্তু আমরা কিন্তু দেখেছি ভিডিও ফুটেজে দেখেছি যে ওখানে ওখানে গণতন্ত্র মঞ্চের নামে আক্রমণ করা হয়েছে কিন্তু ওখানে তরুণের সংখ্যা কম ছিল এবং পত্রিকা গুলোতে কিন্তু এসছে নানান পলিটিক্যাল পরিচয় আসছে তারা কিন্তু জামাত শিবির লোক আহ ইসলাম পথদের লোক এরা ভাড়া করা হয়েছে কাউকে পাঠানো হয়েছে ইত্যাদি ইত্যাদি সুতরাং এখানে দায় আবার কথা হচ্ছে এই জায়গায় সরকার সব অঘটনে ঘটে ঘটে সেটাতে নির্বিকার আপনি দেখেন হাদি হত্যা হয়ে গেল এই এই হাদি হত্যাকারী কি দেশে আছে না বিদেশে আছে এ পর্যন্ত ধরার তো দূরের কথা এখন পর্যন্ত এটা পরিষ্কার করলো না অথচ গণতন্ত্র মঞ্চ কিন্তু শাহবাগে প্রোগ্রাম দিয়েছে যতক্ষণ পর্যন্ত হাদির বিচার সরি ইনক্লাব মঞ্চ যতক্ষণ পর্যন্ত আদের খুনি ধরা না পড়বে ততক্ষণ তারা এই ঘেরা প্রোগ্রাম অব্যাহত রাখবে কিন্তু এখন পর্যন্ত অন্তত সরকার বলল না সে দেশে আছে না ভারতে পালিয়ে গেছে দুই রকম আলোচনাই আছে তো সুতরাং এই সরকার তো সবকিছু তো কোনো মতো দিতে চায় এখন আমার এটাই বক্তব্য দেশ যেহেতু চলছে না এবং আপনি যেটা তারেক রহমানের কথা বলেছেন তিনি আসছে তিনি নূতন মাত্রা নিয়ে আসছে আমি বলবো যে তিনি এই মুহূর্তে যে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলছে সেখানে তার বিকল্প মানুষ দেখছে না কিন্তু তার বিরুদ্ধে কাছে অনেক চ্যালেঞ্জ সামনে অর্থনৈতিক চ্যালেঞ্জ প্রথমেই হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ দেশটাকে নিরাপদ করা এবং রাজনীতিতে সামনে নির্বাচন নির্বাচনের যে দক্ষিণ পত্রিকের উত্থান দেখা যাচ্ছে এটা তো যদি উত্থান ঘটার সুযোগ পায় তাহলে তো দেশ অন্ধকার যুগে ঢুকে যাবে সুতরাং তার তো গণতান্ত্রিক যে চেতনায় যে রাজনীতিগুলো গণতান্ত্রিক আদর্শের যে রাজনীতি আছে রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়েই তাকে আগাইতে হবে এবং আমি বলবো সেটা অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনায় হতে হবে এবং তিনি বলেছেন কে আমরা ধারণ করি কে আমরা ফেলে দিতে চাই না তবে চব্বিশ কিন্তু আন্দোলন যেমন আহ চব্বিশের যারা আছে এখন এনসিপি তারা কিন্তু জামাতের সাথে ঐক্য প্রায় চূড়ান্ত পর্যায়ে আসছে তারাও কিন্তু অন্ধকার যুগে হাত পাচ্ছে সুতরাং এই শক্তি কাজে আসবে না এই শক্তি দেশের অগ্রগতির জন্য এবং সুস্থ রাজনীতির জন্য আইন শৃঙ্খলা বলেন মানবিক বাংলাদেশ আইনের শাসন সুশাসনের জন্য এই শক্তি কাজে আসবে না সুতরাং আবার বক্তব্য একটাই জায়গা যে তার রহমানকে স্টেট রাজনৈতিক অবস্থান নিতে হবে কিন্তু নির্বাচন নিয়ে আর কোনো সংশয় থাকছে কিনা অথবা এখনো শঙ্কা আছে কিনা না নির্বাচন নিয়ে দেখেন ওয়ান ইলেভেন এর সময় দুই তিনবার শিডিউল পিছিয়েছে তারপরে দেখা গেল দশ দিন আগে সরকার পরিবর্তন হয়ে গেছে সুতরাং আপনি যদি এই দেশে অস্থিরতা থাকেই তাহলে তো যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে অর্থাৎ রাজনীতিবিদদের হাত থেকে হাত দেশ ছুটে যেতে পারে এতে কোনো সন্দেহ নাই কারণ হচ্ছে যে আপনি দেখেন তো যে আপনার এটা লম্বা আলোচনা আপনার ঐক্যমত্ত কমিশনের যে আলোচনাগুলো হয়েছিল সেই আলোচনাগুলোর ভিতরে অনেকগুলো নোট অফ ডিসেন্ট ছিল যেমন বিএনপির উনিশটা ছিল তারপরে জামাতের চারটে ছিল এনসিপির একটা ছিল সেগুলোকে বাদ দিয়ে ইডুর সরকার চৌরাশিটা সংস্কার চার দফার ভিতরে আইনে হানা ভোটে চালাই দিছে এই হানা ভোট তো ফেল করবে না ভোট বেশি পড়বে তখন কি করবে বলেন তখন কি করবে সুতরাং আমার বক্তব্য হচ্ছে তখন তো একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে না ভোট তৈরি তার মানে কি চব্বিশে কোনো জীবন যায় নাই চোদ্দশো লোকের জীবন গেছে কেউ বেশি বলে কম বলে সেটা আমি বুঝলাম কিন্তু শিশুর থেকে শুরু করে ছাত্র জনতা তো জীবন দিয়েছে এটা তো এটার স্বীকৃতি লাগবে কিন্তু একটা কিভাবে দেবো সুতরাং আমি অধিকাংশ লোক তো না ভোট দিয়ে দিবে আমার ধারণা না ভোট কারণ আওয়ামী লীগ সমর্থক যারা আসবে ভোট কেন্দ্রে আসবে তারা না ভোট দিবে বিএনপি যারা সমর্থক আসবে তারা অধিকাংশ না ভোট দিবে তো না ভোট জয়যুক্ত হবে না ভর্ত তখন কি হবে বলেন এখন যেটা উচিত ছিল সেটা হচ্ছে যে ঐক্যবদ্ধ কমিশনে যারা বসছিল তারা অনেকগুলো ইস্যু যে ইস্যুগুলো ডক্টর মোহাম্মদ ইউনুস প্রথমে আপনি ভিডিও খুঁজলেই পাবেন ইউটিউবে যে যতটুকুতে রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয় ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব আমরা ওয়েবসাইটে দিয়ে দেব কোনটাতে হা কে করলো না করলো সেটা জনগণ দেখবে বাকিতে চেয়ারে যাবে এটা ঠিক ছিল যেগুলোতে সরকার এটা সাংবিধানিক সরকার আমি ডিটেলে যাচ্ছি না সাংবিধানিক সরকার সংবিধানের সাথে সাংঘর্ষিক কোন কিছু এই সরকার সংস্কার করার ব্যান্ডেড নাই তারপরেও জোর করে করছে হ্যাঁ সুতরাং আমি বলবো যে হ্যাঁ আমি বলছি একটা বড় ধরনের সমস্যা কিন্তু সামনে আপনার নির্বাচন এই গণভোট যে আগে দিচ্ছে গণভোটের ট্রেন ইয়ে ছেড়ে দিছে না বাদ ছেড়ে দিছে তো এই গণভোট যখন হবে তখন যদি না ভোট হবে তখনই যে সমস্যা শুরু হবে সেটা হচ্ছে বড় সংকট এই সংকট ডক্টর মোহাম্মদ ইউনুস তৈরি করলো আমি মনে করবো তাকে যতটুকু নির্বাচনে যাওয়া উচিত ছিল আর একটা কথা আমি শেষ করি দলে ঐক্যমত কমিশনে বসেছে এই তিরিশটা দলের আমি বহুবার বলেছি এখনো বলছি তিরিশটা দলের ভিতরে অর্ধেক দল আমার পরিবারের সদস্য সংখ্যার সমান নেই তারা কি যা দেশকে লিখে হয়েছে তারা যার জিনিসটা নেবে তা মানতে হবে এর বাইরে কত কয়টা ভোট আছে ভিতরে ধরেন যদি আমি আগে হিসাব করি খুব বেশি হলে ধরেন ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভোট আছে বাকি বিশ পার্সেন্ট ভোটকে আপনি বাদ রেখে আপনি সিদ্ধান্ত নেবেন আর আপনার গুড়া খারাপ পাঠি সহ আর আমরা মেনে নেব এটা তো হইতে পারে না আমি অনেকগুলো সরকারের সাথে একমত না এর জন্য আলোচনা আছে সেটা হচ্ছে যে যেটা বলছিলাম ভূমিকাতে গণমাধ্যম যে ভূমিকা পালন করলো তার কেন্দ্র করে সতেরো বছর পর আসছে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত সারা জাতি গুরুত্ব দিচ্ছে অসংখ্য মানুষ আগ্রহের সাথে সবকিছু পর্যবেক্ষণ করার চেষ্টা করছে কিন্তু গণমাধ্যমের ভূমিকা কি একটু বেশি মাত্রায় আমরা এক ধরনের চাটুকারিতা বলি তোষামদি বলি এই বিষয়গুলো কিন্তু আলোচনা হচ্ছে আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে বাস্তবতায় মানে সাংবাদিকতা জীবনের বাস্তবতায় আপনার কি মনে হয় এটা কি একটু হয়েছে না এটা একটু বাড়াবাড়ি তো হয়েছে আমার কাছে মনে হয় একটু বেশি বেশি হয়েছে এটার দুটো কারণ আছে একটা হচ্ছে তিনি সতেরো বছরে কেউ বলছে আসবেন না কেউ বল আসতে পারবেন না তিনি এসছেন আর রাজনৈতিক একটা ভ্যাকুয়াম কিন্তু আছে এই ভ্যাকুয়ামে তার প্রমাণের কাছে যে প্রত্যাশা আপনার চ্যালেঞ্জ আছে এই কারণে এটা একটা গুরুত্ব পেয়েছে দুই হলো আপনার রাজনৈতিক মাঠে তেমন কোনো ইস্যু নাই আপনার নিউজও নাই এইসব কারণে এটা কিন্তু আপনার আমার ধারণা একটু ওভার প্লে হয়ে গেছে সংবাদ সম্মেলনে যে কথিত সাংবাদিকরা জেতেন তারা যে তৈলমর্দন করতেন চাটুকারিত করতেন তোষামতি করতেন সেগুলো নিয়েও তো আমরা নানান ধরনের সমালোচনা করেছি এখন এসে আবার রিভার্স যেটা দেখছি এখন পলিটিক্যাল ভ্যাকিউম সৃষ্টি হয়েছে আপনি যেটা বলছেন তখনও পলিটিক্যাল ভ্যাকিউম ছিল শেখ হাসিনা ছাড়া আর কেউ অন্তত বিশ পঞ্চাশ বছর কেউ প্রধানমন্ত্রী হচ্ছেন এরকম একটা ধারণা ছিল সেই জায়গা থেকে তো সামুদ্রিক মাত্রাটা বেড়ে গিয়েছিল এখন যখন দেখছে তাদের কখন ছাড়া বিকল্প নেই ঠিক উল্টোটাই এখন ঢুক ঘুরছে তাকে তো সামুদ্রিক করার জন্য যে যত পারে একটা অসুস্থ প্রতিযোগিতা কামারেজের ক্ষেত্রে এটা তো হচ্ছেই এটা তো হচ্ছেই কারণ আপনি খেয়াল করে দেখেন একটা ধারণা তৈরি হয়েছে বিএনপি সরকার গঠন করবে সুতরাং এখন থেকেই পাল্টা বলছে অনেক পত্রিকায় ধরেন বড় বড় পত্রিকা যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এখন এই যে ধরেন প্রথম সরকারের ভিতরে ঢুকে পড়ছিল এবং এই ইউনিশ সরকারের ভিতরেও কিন্তু ঢুকে পড়ছিল ইউনিশ সরকারের সাথে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ তারপরেও দেখেন তাকে রেস্কিউ করতে আগে আগুন দিয়ে ফেলছে রেস্কিউ করতে এজন্য জন্য গণমাধ্যমের কিন্তু ইয়ে করা উচিত আহ হওয়া উচিত যে বিপদের সময় কেউ কাছে আসে না বিপদের সময় গণমাধ্যমের শক্তি গণমাধ্যমের শক্তি এটা ধারণ করা এটার উপরে স্ট্যান্ড করা উচিত গণমাধ্যমের যে দায়িত্ব দেশের জন্য জাতির জন্য গণতন্ত্রের জন্য আইনের স্বাধীনতা পক্ষে শোক গণমাধ্যম কাজ করবে এটার ব্যাপারে অবিচল থাকা উচিত গণমাধ্যমের এই ভূমিকা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে এতে কোনো সন্দেহ নাই আরেকটা মন্তব্য নিতে চাই সেটা হচ্ছে যে শেখ হয়ে উঠেছিলেন এর জন্য গণমাধ্যমের কথিত কিছু সাংবাদিককে দায়ী করা হয় বা গণমাধ্যম দায়ী করা হয় যে তার জন্য শেখ হাসিনা অতি উৎসাহী হয়ে স্বৈরাচারী হতে বোধ আরেকটু বেশি আগ্রহ আগ্রহী হয়েছিলেন বা উঠেছিলেন সেই একই অবস্থা কি তারেক রহমানের ক্ষেত্রেও হতে পারে তিনিও স্বৈরাচারী হওয়ার একটা সুযোগ গণমাধ্যম তৈরি করে দিবে কিনা দেখেন তারেক রহমানের সাথে আমার দুইবার কথা হয়েছে সেখানে আমি বলেছি যে আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান হয়ে যান কারণ আমি চাই যে জিয়া রহমান আপনি খেয়াল করে দেখেন পনেরোই আগস্টের পরে তার অনেক জায়গায় তার নিহত হওয়ার কথা ছিল কিন্তু তিনি ভুল করেন আশেপাশে এই অবস্থা এক হলো দুই হলো উনি অল্প দিন শাসন করেছেন তারপরে নিহত হয়েছেন আপনি দেখেন গার্মেন্টস তার শুরু করা প্রবাসী তার শুরু করা কৃষি তার শুরু করা আর সার্ভিস সেক্টর তার শুরু করা এর বাইরে এখনো জিডিপিতে

রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ছিলেন তখন কিন্তু রাজনৈতিক দলের উপরে নির্ভর করেন তিনি দলের বাইরেও প্রত্যেকটা আলাদা একটা অলিখিত ছিল তাদের সাথে রাজনৈতিক দলের নেতারা কর্মীরা কিন্তু চাটুকার হবে তার ভিতরে যদি উনি ঘেরাও থাকেন তাহলে কিন্তু তিনি সঠিক নেতৃত্ব ফাইনালি তিনি শেখ হাসিনা হয়ে যেতে পারেন এত কোন সন্দেহ নেই সুতরাং তাকে শহীদ প্রেসিডেন্ট জিও নমান হইতে হবে এটাই আবার বক্তব্য